সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জাতীয় নির্বাচন সুনির্দিষ্ট রোডম্যাপ না দিলে চলতি বছরই রাজপথে নামতে পারে বিএনপি। চুরির টাকা ভাগাভাগি নিয়ে বিএনপির দু গ্রুপের সংঘর্ষে আহত ত্রিশ। খুলনায় ছুরিকাঘাতে যুবদল নেতা নিহত। বদনাম হয় এমন লোক দলে আনা যাবে না। র্যাব পরিচয়ে দুই প্রবাসীকে মারধর, একুশ লাখ টাকা লুট। হাসিনা যাবে, অন্য কেউ ক্ষমতায় আসবে বলে মানুষ আন্দোলন করেনি, মন্তব্য আক্তার হোসেনের। প্রধান উপদেষ্টা সুইজারল্যান্ডের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। সুনির্দিষ্ট রোডম্যাপ না দিলে চলতি বছরেই রাজপথে নামতে পারে বিএনপি। আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আছে ষড়যন্ত্রের শঙ্কা। নির্বাচনের সময়সীমা নিয়ে অন্তর্বর্তী সরকারের লোকজন নানা কথা বলছে। এ পরিস্থিতিতে বিএনপির পক্ষ থেকে চলতি বছরেই নির্বাচন আয়োজনের জন্য সরকারের প্রতি আহ্বান জানানো হয়েছে। সরকার নির্বাচনের বিষয়ে সুনির্দিষ্ট রোডম্যাপ না দিলে চলতি বছরেই নির্বাচনের দাবিতে রাজপথে নামতে পারে বিএনপি। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে নির্বাচন আদায় করা হবে। গতকাল সোমবার দেশ রূপান্তরকে এসব কথা জানিয়েছেন বিএনপির বিভিন্ন পর্যায়ের একাধিক নেতা। গত রবিবার বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে দলের আয়োজনে এক আলোচনা সভায় আগামী পাঁচই আগস্ট সংসদ নির্বাচনের দাবি জানিয়েছেন স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। নাম প্রকাশে অনিচ্ছুক বিএনপির স্থায়ী কমিটির এক সদস্য দেশ রূপান্তরকে বলেন, গত চোদ্দ থেকে পনেরো বছর ফ্যাসিস্ট আওয়ামিলিগ সরকারের বিরুদ্ধে যেসব রাজনৈতিক দল আন্দোলন সংগ্রাম করেছে, তারা চায় চলতি বছরেই অন্তর্বর্তী সরকার নির্বাচন দিক, কারণ দীর্ঘদিন দেশের মানুষ তাদের ভোটাধিকার থেকে বঞ্চিত। কিন্তু সরকার নির্বাচনের দিকে না গিয়ে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র তৈরি সহ বিভিন্ন ইস্যুতে ব্যস্ত। তারা সংস্কার ও নির্বাচনের মতো গুরুত্বপূর্ণ বিষয় থেকে সরে যাচ্ছে। সরকারের উচিত দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণা করা। তিনি বলেন, তারেক রহমানের বিরুদ্ধে আওয়ামিলিগ সরকারের আমলে যেসব মামলা হয়েছে সেসব থেকে তাকে মুক্ত করতে দলের আইনজীবীরা আদালতের মাধ্যমে চেষ্টা করছেন। মামলাগুলো নিষ্পত্তি হলে তারেক রহমান দেশে ফিরবেন এবং নির্বাচনী কার্যক্রম শুরু করবেন। আশা করছি শুধু বিএনপি নয়, আওয়ামিলিগ সরকারের আমলে যারা আমাদের সঙ্গে আন্দোলন করেছেন তারাও ইতিমধ্যে যে নির্বাচনী কার্যক্রম শুরু করেছে তা জোরদার হবে, দেশ নির্বাচনমুখী হবে।
বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন দেশ রূপান্তরকে বলেন, জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। বিএনপি জনগণের পক্ষ হয়ে দ্রুত নির্বাচনের দাবি করছে। আশা করছি সরকার জনগণের মনোভাব বুঝে নির্বাচনের তারিখ ঘোষণা করবে। তারিখ ঘোষিত হলেই ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন। আর দেরি করলে এবং তারেক রহমান দেশে ফিরলে জনগণই নির্বাচনের দাবি আদায় করে নেবে। চুরির টাকা ভাগাভাগি নিয়ে বিএনপির দু গ্রুপের সংঘর্ষে আহত ত্রিশ। ভোলার মনপুরায় বালুর জাহাজের চুরি হওয়া নোঙর বিক্রির টাকা ভাগাভাগিকে কেন্দ্র করে বিএনপির দু গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে দু গ্রুপের কমপক্ষে ত্রিশ নেতাকর্মী আহত হয়েছে। সোমবার সকাল সাড়ে দশটায় উপজেলার উত্তর সাকুচিয়া ইউনিয়নের আলম বাজারে এ সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় হামলাকারীরা উপজেলা বিএনপির অফিসে টাঙানো জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের ছবি ভাঙচুর করে। আহতদের মধ্যে চরফ্যাশন মনপুরা আসনের বিএনপির সাবেক সংসদ নাজিমুদ্দিন আলমের পঁচিশ সমর্থক ও দল থেকে সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী ও যুবদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়নের পাঁচ সমর্থক রয়েছে। খুলনায় ছুরিকাঘাতে যুবদল নেতা নিহত। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে মানিক হাওলাদার নামের এক যুবদল নেতাকে ছুরিকাঘাত করে হত্যা করা হয়েছে। এ হত্যাকাণ্ড তার নাবালক দুই সন্তানের সামনেই করা হয়। নিহত মানিক খুলনা নগরীর একুশ নং ওয়ার্ড যুবদলের সহসভাপতি ছিলেন। সোমবার বেলা সাড়ে এগারোটার দিকে খুলনা মহানগরীর পুরাতন রেল স্টেশন রোড রেলওয়ে মসজিদের পেছনে এ হত্যার ঘটনা ঘটে। প্রতিবেশী মেহেদী সহ কয়েকজন দুর্বৃত্ত এ ঘটনায় হত্যায় অংশ নেওয়া মেহেদীর ভাই সাজ্জাদ ও বোন তুলিকে আটক করেছে পুলিশ। নিহত মানিক রেলওয়ে হাসপাতাল রোডের মনসুর হাওলাদারের ছেলে। বদনাম হয় এমন লোক দলে আনা যাবে না, যা বললেন নজরুল ইসলাম। দলের বদনাম হয় এমন লোক দলে আনা যাবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। সোমবার গুলশান কার্যালয়ে বিএনপির প্রাথমিক সদস্যপদ নবায়ন কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানের আগে দেওয়া বক্তৃতায় তিনি একথা বলেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি উপস্থিত ছিলেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নজরুল ইসলাম খান বলেন, আমাদের প্রায় এক কোটি সদস্য। প্রতি মাসে যদি একজন করে সদস্য, একজন করে সমর্থক, কর্মী বা শুভানুধ্যায়ীও যোগ দেন, তাহলে এই সংখ্যা আরো বাড়বে। উল্টো পিরামিড আকারে কাজ করতে হবে জানিয়ে নজরুল ইসলাম খান বলেন, একটি লোক থেকে আরেকটি লোক বের করলে দ্বিগুণ হবে, এভাবে কাজ করতে হবে। এমন লোকদের দলে আনা যাবে না যাদের দলে আনলে বদনাম হয়। র্যাব পরিচয় দুই প্রবাসীকে মারধর, একুশ লাখ টাকা লুট। র্যাব পরিচয় কুমিল্লার দুই দুবাই প্রবাসীকে বাস থেকে নামিয়ে মারধর করে একুশ লাখ টাকা, পাসপোর্ট ও মোবাইল সহ মালামাল লুটে নেওয়ার ঘটনা ঘটেছে। তারা দুবাই থেকে দেশে ফিরে যাত্রীবাহী বাস যোগে কুমিল্লায় ফিরছিলেন। গত চোদ্দ জানুয়ারি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের নারায়ণগঞ্জের বন্দর থানাধীন কেওঢালা এলাকায় এই ঘটনা ঘটে। তবে এই ঘটনায় সোমবার পর্যন্ত জড়িত কাউকে গ্রেপ্তার করতে পারেনি আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরা। র্যাব ও পুলিশ জানিয়েছে, জড়িতদের আটকে অভিযান চলছে। হাসিনা যাবে, অন্য কেউ ক্ষমতায় আসবে বলে মানুষ আন্দোলন করেনি, মন্তব্য আক্তার হোসেনের। জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন, bangladesh এর সংবিধান, বিচার ব্যবস্থা, পুলিশ প্রশাসন সহ প্রতিটি জায়গায় সংস্কার প্রয়োজন। এই সংস্কারের কথাগুলো বুকে লালন করেই দেশের মানুষ আন্দোলন করেছেন এবং জীবন দিয়েছেন। শুধু হাসিনা যাবে আর অন্য কেউ ক্ষমতায় আসবে, এ কারণে চব্বিশের আন্দোলনে মানুষ জীবন দেয়নি। সোমবার আসাদ দিবস উপলক্ষে শহীদ আসাদ থেকে শহীদ আবু সাইদ শীর্ষক এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। আক্তার হোসেন বলেন, চব্বিশের গণ অভ্যুত্থানের সঙ্গে উনসত্তরের গণ অভ্যুত্থানের পার্থক্য আছে। উনসত্তরের গণ অভ্যুত্থানে রাজনীতিবিদরা যেভাবে সক্রিয় ছিলেন, চব্বিশের গণ অভ্যুত্থানে সেভাবে সক্রিয় ছিলেন না। এই অভ্যুত্থানে দেশের মানুষ শুধু ছাত্রদের ডাকে স্বতঃস্ফূর্তভাবে রাজপথে নেমেছেন এবং জীবন দিয়েছেন। তিনি বলেন, আজকে অনেকেই বলেন অন্তর্বর্তীকালীন সরকারকে কে ম্যান্ডেট দিয়েছে সংস্কার করার, তারা বলে শুধু নির্বাচিত সরকার সংস্কার করতে পারে। আমরা বলতে চাই, বিগত দিনে আপনারা যখন ক্ষমতায় এসেছিলেন, কত শতাংশ মানুষের ম্যান্ডেট নিয়ে ক্ষমতা এসেছিলেন, কত মানুষের সমর্থন পেয়েছিলেন? আপনাদের বুঝতে হবে এই সরকার দেশের সর্বস্তরের মানুষের ম্যান্ডেট নিয়ে সরকারের দায়িত্ব নিয়েছে। আক্তার হোসেন বলেন, ফেসিবাদী আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা চলছে, কিন্তু আমরা ফেসিবাদী আওয়ামী লীগকে আর কোনোভাবে রাজনীতিতে প্রাসঙ্গিক হতে দেব না। প্রধান উপদেষ্টা সুইজারল্যান্ডের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন। সুইজারল্যান্ডের দাভোসে অনুষ্ঠেয় ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলনে যোগ দিতে চার দিনের সফরে গতকাল রাতে ঢাকা ত্যাগ করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তার উপ প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার গতকাল বলেন, প্রধান উপদেষ্টা সোমবার রাত একটায় সুইজারল্যান্ডের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন। পঁচিশ জানুয়ারি তার দেশে ফেরার কথা রয়েছে। সফরকালে প্রধান উপদেষ্টা সম্মেলনের ফাঁকে বেশ কয়েকটি দেশের সরকার, রাষ্ট্রপ্রধান সহ গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে বৈঠক করবেন।